S23-র পর আইটেলের আরও একটি জায়ান্ট ফোন ইতিমধ্যে বাংলাদেশের বাজারে লঞ্চ করেছে, আর সেটি হচ্ছে Itel S24। আর এই ফোনটি 8 128 জিবির ভেরিয়েন্টের প্রাইস ধরা হয়েছে 13,990 টাকা, অলমোস্ট 14,000 টাকা। আর এই 14,000 টাকা বাজেটের মধ্যে এই ফোনটিতে যা যা ফিচার আপনারা দেখতে পারবেন সেগুলো দেখলে আপনারা সবাই খুবই খুবই অবাক হবেন, যেমনটা আমি হয়েছি। তো ফুল ভিডিওটি এনজয় করতে থাকুন এবং ভিডিও শেষে আমরা আলোচনা করব 14,000 টাকার মধ্যে আইটেলের S24 এই ফোনটি কি আপনাদের জন্য কিনা ঠিক হবে কিনা। তো অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফুল ভিডিওটি এনজয় করতে থাকুন। প্রথমে কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। 6.6 ইঞ্চের একটি ফুল HD+ রেজলিউশনের ডিসপ্লের সাথে আসে এই ফোনটি। আর এই ডিসপ্লেটা 19 হার্জের রিফ্রেশের একটি ডিসপ্লে, যার পিপিআই ডেন্সিটি 267। ডিজাইনের কথা বলতে গেলে খুব অসাধারণ একটি গ্লসি ডিজাইনের সাথে এই ফোনটা আসে, কিন্তু এই ফোনটার ব্যাক সাইডে কিছুটা ফিঙ্গারপ্রিন্ট পড়ার প্রবণতা থাকতে পারে, যার কারণে আপনারা ব্যাক কভার ইউজ করবেন। পারফরমেন্সের দিক থেকে এই ফোনটাতে রয়েছে অ্যান্ড্রয়েড 13 এবং মিডিয়াটেক হিলিও G91-এর মতো একটি নতুন গেমিং প্রসেসর। এটি হচ্ছে একটি অক্টাকোর প্রসেসর এবং এতে রয়েছে মালি G52। তো পারফরমেন্সের দিক থেকে আপনারা টুকটাক পাবজি এবং ফ্রি ফায়ার গেমগুলো অনায়াসে প্লে করতে পারবেন। ক্যামেরার দিক থেকে এই ফোনটার ব্যাকসাইডে রয়েছে 108 মেগাপিক্সেলের একটি জায়ান্ট ক্যামেরা। হ্যাঁ বন্ধুরা, জায়ান্ট ক্যামেরা বলার কারণ হচ্ছে এই বাজেটের মধ্যে 108 মেগাপিক্সেলের ক্যামেরা সচরাচর দেখা যায় না। আর এই ক্যামেরা দিয়ে আপনারা 2K-তে ভিডিও শ্যুট করতে পারবেন। সামনে থাকছে 8 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা, যেটা দিয়েও ফুল এইচডিতে ভিডিও শ্যুট করা যায়। ব্যাটারি ও চার্জারের দিক থেকে এই ফোনটাতে রয়েছে 5000 এমএএইচের একটি ম্যাসিভ ব্যাটারি, যেটাকে চার্জ করার জন্য 18 ওয়াটের একটি ফাস্ট চার্জার রয়েছে। তাছাড়া এই ফোনটাতে রয়েছে 3.5 mm audio Jack, loud স্পিকারের সুবিধা সহ আরও অনেক ফিচার। পাশাপাশি এই ফোনটাতে রয়েছে সাইড মাউন্টের ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেটা দিয়ে খুব দ্রুতই আপনি ফোন আনলক করতে পারবেন। আমরা সচরাচর 14 থেকে 15 হাজার টাকার মধ্যে যা যা আশা করি, আমি মনে করি এই ফোনটাতে তার থেকে একটু বেশি রয়েছে। কেননা এই ফোনটার ডিজাইনটা যদি আপনারা দেখেন, সচরাচর অন্যান্য ফোনগুলোর ডিজাইন প্রায় কাছাকাছি থাকে, কিন্তু এবার আইটেল ভিন্ন কিছু করার চেষ্টা করেছে। এছাড়াও এই ফোনটাতে এবার রয়েছে মিডিয়াটেক হিলিও G91-এর মতো নতুন গেমিং প্রসেসর, যার কারণে আশাই করা যায় যে এবার এই ফোনটার পারফরমেন্স অন্যান্য ফোনগুলো থেকে বেটার হবে, বিশেষ করে আইটেলের অন্যান্য ফোনগুলো থেকে। তো আপনার বাজেট যদি 14,000 টাকা হয়ে থাকে, তাহলে আপনি বাজারটা একটু যাচাই করে আইটেলের এই S20 ফোনটা কিনে নিতে পারেন।